আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সন্তানকে আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, অথবা আপনার আরও বড় ধরনের কোনো আশা থাকলে এগুলো তৈরি করেন, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। কিন্তু সর্বপ্রথম অন্তত দ্বীনের জ্ঞানের বুঝটুকু দান করেন। মানে একটা সন্তান তার বাবা মা কি জিনিস, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মানে কাকে কতটুকু সম্মান করতে হবে, কিভাবে চলাচল করতে হবে, আচরণ করতে হবে, অন্তত এই প্রাথমিক জ্ঞানগুলো ইসলামী দৃষ্টিকোণ থেকে আগে দেন। তারপরে আপনার ছেলেকে যত উপরে উঠাইতে মন চায় বা আপনার মেয়েকে উঠান, আশা করি কখনো তারা আপনাদেরকে অবহেলা করবে না। মানে এই কথাগুলো বলতে তো শুধু বাবা মায়ের জন্য। সন্তানকে এমনভাবে মানুষ করেন যেন বৃদ্ধ বয়সে গিয়ে বৃদ্ধাশ্রম আপনাদের আসল ঠিকানা না হয়, আর তারা দুনিয়াতে বেঁচে থাকতে যেন এমন কোনো কর্ম না করে যেন তাতে আপনাদের ইজ্জত মান সম্মানে আঘাত নিয়ে আসে বা আঘাত আনে। এই জন্যই ইসলামী জ্ঞানটুকু, দ্বীনের জ্ঞানটুকু প্রাথমিক পর্যায়ে শিক্ষা দেন। আশা করা যায় ইনশাল্লাহ বাকি জীবনে সন্তানদের কাছ থেকে আঘাত পাবেন না। আসসালামু আলাইকুম।